হে এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? তো এখন বাজে প্রায় তোমার 7টার মতো। তো ভিডিওটা এত সকাল থেকে স্টার্ট করছি কারণ আজকে আমরা বেরিয়ে যাব মন্দারমণি। তার আগে দেখে নিতে হবে মোহনা বিচ। তো এই গাড়িটা আমরা বুক করেছি মন্দারমণি যাওয়ার জন্য। তো তার আগে বললাম যে মোহনা বিচটাও দেখে নিই। তো এই দাদাটাকে বলা হয়েছিল, তো দাদাটা আমাদের। তারপর তো তোমরা দেখতে পেলে যে আমরা গাড়িতে উঠে পড়েছি। ফাইনালি এবার আমরা পৌঁছেও গেছি মোহনা বিচ। তো এখানে এসে জানি না আমার কেন মনটা ভাল লাগছিল না, মানে আমার কেমন একটা ঝিমিয়ে থাকে না, সকালবেলা ঘুম থেকে উঠে কেমন একটা থাকে, মুডটা অফ অফ লাগছিল। তো আমি এক জায়গায় চুপ করে বসেছিলাম, তো ওরাই ঘোরাঘুরি করছিল, আমার ভাল লাগছিল না। তারপর এখান থেকে উঠে একটু ভিতর দিয়ে আবার মানে আরও একটু ভিতরে যাওয়া যাবে আর কি। তো দুই ধারে দেখতে পাচ্ছ কত দোকান বসেছিল, খেলনা, টুপি, ব্যাগ, অনেক রকম যা থাকে দীঘায় আর কি। আর তারপরে এখানে মাছের খুব মানে দোকান ছিল আর কি, মাছ বিক্রি হচ্ছিল, শুটকি বিক্রি হচ্ছিল, আর শুটকির যা গন্ধ করছিল। তারপর দেখো এখানে ভিউটা কত সুন্দর লাগছে না বলো, সব দিকেই শুধু জল আর জল, ইচ্ছা করছিল একাই বসে থাকি। তারপর এখানে আমরা আসলাম, আর এখানে বেশিক্ষণ থাকবো না, একটুখানি ঘুরেছি, ঘুরে নিয়ে তারপর তোমার এখান থেকে বেরিয়ে গেছি মন্দারমণির উদ্দেশ্যে। এবারে আমরা উঠে পড়েছি তোমার গাড়িতে। ওখানে একটু হালকা তোমার টিফিন করে তো আমরা চলে এসেছি মন্দারমণি। আর আমাদের হোটেলের নাম হচ্ছে তোমার মোহনা বিচ রিসর্ট। জায়গাটা খুব ভালো। আর এখানে আমার হাজব্যান্ড আর মনিদা এখানে দুজন মিলে ওখানে রিসেপশনে সব কিছু ঠিক করছিল, দেখে নিচ্ছিল। আর আমরা এখানে বোর হচ্ছিলাম বসে বসে। এখানে রিসেপশন থেকে বেরিয়ে একটু সামনের দিকে আসলাম। বাবান আর রুহি একটু বিরক্ত করছিল। বাবানকে এখানে এসে খুব এনজয় করছিল, দেখতেই পাচ্ছ ওর হাসিটা। রুহিও খুব ভালো মজা করছিল। আর এটা মোহনার মানে ওদেরই ক্যাফে আর কি, এখানে কিছু আমরা খেতে পারবো। তার সামনে একটু গার্ডেন ছিল, আর ভিউটা এত সুন্দর ছিল, এত ভালো লাগছিল না কি বলবো, পরিবেশটা সেই লেগেছে। আমার ইচ্ছা করছে আবার আমরা কবে যাব। আর আমার হাজব্যান্ড এদিকে ফোনে কথা বলছিল, একটু বিজি ছিল, তার জন্য আমরা এখানে ওর জন্য ওয়েট করছিলাম। দিয়ে তারপর আমরা এখানে একটু হালকা জলখাবার খেয়ে নিব। আর বাচ্চাদের তো মনে হচ্ছে খেলাই শেষ হচ্ছে না, অনেকক্ষণ এখানে ওরা খেলেছে। দিয়ে এখানে এসে একটু ক্যান্টিনে জলখাবার খেয়ে নিব, দিয়ে তারপরে তোমার রুমে গিয়ে আবার ফ্রেশ হয়ে নেব। আবার দিয়ে আবার দেখা হবে পরের ভিডিওতে। তো ভিডিওটা এখানে এন্ড করলাম। সবাই সুস্থ থেকে এবং ভালো।